যে সবাই মিলে যখন শ্মশানে বা কবরে নিয়ে যাবে না, সবাই ওই শোয়াই দিবে শ্মশান বা কবরে, তো তখনই হইতেছিল জীবনের সফলতাটা বোঝা যায় যে ওইখানে গেলেই জীবনের সকল সফলতার ছোঁয়া পাওয়া যায়। পৃথিবীতে সাকসেস বা সফল বলতে কোনো শব্দ নেই। পৃথিবীতে সাকসেস বা সফল বলতে কোনো শব্দ নেই। যা আছে পুরোটাই হচ্ছে একটা কম্পিটিশন। সো গল্পটা এরকমের, ছোটোবেলা থেকেই কিন্তু আমরা হাঁটা শুরু করি এবং হাঁটতে শিখি যে বারবার হোঁচট খাই এবং হোঁচট খাওয়া থেকেও আমরা একটা জিনিসের এক পর্যায়ে সফলতা অর্জন করি, মানে হাঁটতে শিখি। মানে প্রথমে কিন্তু আমরা হামাগুড়ি দিয়ে হাঁটি এবং একটা পর্যায়ে হাঁটতে শিখি। তো এরপরে আসে শিক্ষা। তো এডুকেশনটা হচ্ছে যেরকম আমি অমুক কলেজে ভর্তি হব, তমুক কলেজে ভর্তি হব, এখানেও কিন্তু একটা কম্পিটিশন আসে। তো দেখা যায় যে দিন শেষে ভালো একটা স্কুলে, ভালো একটা কলেজে, ভালো ভালো একটা ভার্সিটিতে পড়াশোনা করি। তো এখানেও কিন্তু প্রচণ্ড কম্পিটিশন আছে বা সফলতা আছে লুকিয়ে। তো এভাবেই কিন্তু একদম শেষ পর্যায়ে যে গাড়ি বাড়ি সব জায়গাতেই কম্পিটিশান। তো এরকম করতে করতে জীবনের একদম শেষ একটা পর্যায়ে চলে আসে, সেটা হচ্ছে বৃদ্ধ বয়স। সো বৃদ্ধ বয়সে যখন কিনা শুরু হয়, মানে তখনই আসল একদম জীবনের প্রতিযোগিতাটা বা সফলতার গল্পটা ওইখান থেকে সূচনা হয়। যে সবাই মিলে যখন শ্মশানে বা কবরে নিয়ে যাবে না, সবাই ওই শোয়াই দিবে শ্মশান বা কবরে, তো তখনই হইতেছিল জীবনের সফলতাটা বোঝা যায় যে ওইখানে গেলেই জীবনের সকল সফলতার ছোঁয়া পাওয়া যায়। তো জীবনে কোনো কিছুই সাকসেস না, সব কিছুই একটা কম্পিটিশন। তো জীবন জীবনের মতন চলুক, এটা নিয়ে আফসোস করার মতন কিছু নেই। জীবন জীবনের মতন চলতে থাক। Thank you.